বন্ধুরা, অনেকেই বলতো যে ওয়ানডে ক্রিকেট নাকি ধ্বংস হয়ে যাচ্ছে, ওয়ানডে ক্রিকেট 50 ওভার থেকে নাকি 40 ওভারে করে দেওয়া উচিত, ওয়ানডে ক্রিকেটের ক্রেজ খতম হয়ে যাচ্ছে। কে বলল? বিশ্বের সবথেকে পুরনো ফরম্যাট টেস্ট ক্রিকেট, আর টেস্ট ক্রিকেটের পরে যে ইম্পর্টেন্ট ফরম্যাটটা আমরা দেখি সেটা কিন্তু ওয়ানডে ক্রিকেট। ওয়ানডে বিশ্বকাপ হোক বা ওয়ানডে ম্যাচ হোক, এখনও কিন্তু কন্টেস্ট লেগেই থাকে। প্রথম শ্রীলঙ্কান ব্যাটসম্যান হিসেবে Pathum Nissanka 210 করলো, ওয়ানডে ক্রিকেটে ডবল হান্ড্রেড করা প্রথম ব্যাটসম্যান। হ্যাঁ বন্ধুরা, শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ খেলছে বর্তমানে আফগানিস্তান টিম শ্রীলঙ্কাতে। আর আজ তার প্রথম ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে পাল্লেকেলেতে 381 রান করলো, যেখানে Pathum Nissanka আজকে ওপেনিং করতে এসে 210 করলো 139 বলে, যেখানে আমরা দেখতে পেলাম 20টা 4 এবং 8টা 6। এর সাথে সাথেই কিন্তু একটা রেকর্ড থেকেই গেল যে প্রথম শ্রীলঙ্কান ব্যাটসম্যান হিসেবে ওয়ানডে ক্রিকেটে ডবল হান্ড্রেড করলো Pathum Nissanka. আমরা সবসময় বলে থাকি যে ওয়ানডে ক্রিকেটে কোনো ইন্টারেস্টিং হয় না, ওয়ানডে ক্রিকেট একটা মানে টি-20 ক্রিকেট আসার পর থেকে ওয়ানডে ক্রিকেটে তেমন কোনো ক্রেজ থাকছে না, ফ্যান ফলোয়ার থাকছে না। কিন্তু এমন ম্যাচ আমাদেরকে কিন্তু ওয়ানডে ক্রিকেটকে সম্পর্কে ভাবায়। যারা ওয়ানডে ক্রিকেটকে পরিবর্তন করার চেষ্টা করছে, ওয়ানডে ক্রিকেটের কিছু আবার কমানোর চেষ্টা করছে, তারা কিন্তু ভুল করছে। এখনও যদি টেস্ট ক্রিকেটের পরে কোনো ক্রিকেটের ফরম্যাট দ্বিতীয় সর্বোচ্চ হয়ে থাকে, সেটা কিন্তু আমার কাছে one day cricket, one day format. T20 cricket যত এসে যাক বন্ধুরা, এখনকার বর্তমান প্লেয়াররা টি-20 স্টাইলে ব্যাটিং করলেও ওয়ানডে ক্রিকেটকে কিন্তু ভোলা যায় না। ওয়ানডে ক্রিকেটের ইম্পর্টেন্ট আমরা কিন্তু বিশ্বকাপ আসলে অনেকেই বুঝতে পারি, যখন প্রত্যেকটা বল 1 থেকে 50 ওভার পর্যন্ত আমরা কিন্তু খুবই মনোযোগ দিয়ে দেখি। সুতরাং আজকে শ্রীলঙ্কা যেমনভাবে খেললো বা প্রথম শ্রীলঙ্কান ব্যাটসম্যান হিসেবে নিশাঙ্কা যেমন করে ব্যাটিংটা করলো, একেবারে সত্যি মাইন্ড বোলিং ব্যাটিং করে দিল। কিন্তু ওয়ানডে ক্রিকেটে ডবল হান্ড্রেড করাটা কিন্তু সহজ না। আমাদের রোহিত শর্মা 3বার করেছে, তার সত্ত্বেও যে রেকর্ডটা আজকে সে করলো প্রথম শ্রীলঙ্কান হিসেবে, এটা কিন্তু ক্রিকেট যতদিন এই বিশ্বে টিকে থাকবে, ওয়ানডে ক্রিকেটের ইতিহাস যখনই লেখা হবে, শ্রীলঙ্কান ক্রিকেটের ইতিহাসের প্রথম নামটা কিন্তু এই Pathum Nissanka থেকে যাবে, যে ওয়ানডে ক্রিকেটে আফগানিস্তানের বিপক্ষে 2024 সালে আজকের দিনে প্রথম ডবল হান্ড্রেড করা ব্যাটসম্যান Pathum Nissanka. অসাধারণ ব্যাটিং ছিল কিন্তু আজকে, আর এই ডবল হান্ড্রেড করাতে সে কিন্তু অনেক খুশি দেখছিলাম। আর একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমরাও কিন্তু চাই যে ইয়ং প্লেয়াররা দিনের পর দিন বেটারই করুক ক্রিকেটে। তার ডবল হান্ড্রেড সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি আগামী ক্রিকেট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।